বসো, ছায়া টায়া দেখে বসো, মহাব্বতে জোরে জোরে পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। এটা সামান্য ঘোরাও তো এদিকে, সামান্য ঘোরাও, আরো ঘোরাও, ব্যাস। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونؤمن به ولا توكل عليه
ও ওই।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد.
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা প্রচুর মানুষ এই রোদে ঘরে আরামে শুয়ে আছে বা ঘরে বসে আছে। আপনারা কিন্তু বেশ কিছু মানুষ আবার এই গরমেতে বসে দরুদ শরীফ পড়ছেন। আপনাদের বিবেক কি বলছে? আপনারা কি পাগল? একটু আওয়াজ দিয়ে বলুন। আপনারা পাগল নয়, আপনারা প্রেমের টানে এসেছেন। আর এই প্রেমটার নাম হলো ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের ঈমান আপনাকে এখানে টেনে নিয়ে এসেছে। না এই গোদে মানুষের সানস্ট্রোক হয়ে যাবার কথা, এত গরম, তারপরেও ছুটেছেন কেন? পাগল হয়ে যাইনি আমরা। আমাদের ঈমান, আমাদের প্রেম, আমাদের আদব, আমাদের ভালোবাসা আমাদেরকে টেনে নিয়ে এসেছে। আমাদের হৃদয়ে এমন একটা প্রেমের আগুন জ্বলছে, এই গরম, এই এই তাপ আমাদেরকে ওই প্রেমের কাছে এই গরম হার মানতে বাধ্য হয়েছে। জোরে বলুন সুবহান। ওই প্রেমটা হলো আল্লাহ রসুলের প্রেম। জোরে বলুন সুবহান। আমরা এমনি এমনি এসে বসিনি, আমরা পাগল নয়। এই আশাটাই হলো প্রকৃত ভালোবাসার পরিচয়। এসি ঘরে বসে এসি মসজিদে নামাজ পড়া আলহামদুলিল্লাহ ভালো, আমি খারাপ বলছি, মানুষ এখন আরাম পিপাসিত হয়েছে, আল্লাহ দিয়েছে, কেন করবেন না? কিন্তু কখনো কখনো পরীক্ষাও দিতে লাগে, কখনো কখনো পরীক্ষা দিতে লাগে। তাহলে ভালোবাসায় যখন এসেছেন, প্রেমে যখন এসেছেন, আল্লাহ দয়া করে যখন নিয়ে এসেছেন, এই মাহফিলে বসলে গুনাহ মাফ হয়। আমরা উলামাদের মুখ থেকে শুনেছি না শুনিনি? ময়দানে মাহশরে আল্লাহর কাছে আশা করি আল্লাহ যেন আমাদেরকে আরশে আজিমের ছায়া দান করে, আজকের এই ভালোবাসাকে কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন।
অনেকে ভাবতে পারে এই ছোট্ট কাজ, এই একটাতেই সব হয়ে যাবে। আরে আল্লাহ কাকে কোন দিক দিয়ে নাজাত দেবে আল্লাহ ভালো জানে। হাদিস পাকের মধ্যে আছে, কিয়ামতের দিনে একটা বান্দাকে আল্লাহ ডাকবে, আসো হিসাব দাও। হিসাব দিতে গিয়ে দেখা যাবে বান্দা আল্লাহকে বলছে, আল্লাহ আমি তো অনেক গুনাহ করেছি দুনিয়ায়, আমি ভালো কাজ করেছি কই, আমি তো পাপই করে বেরিয়েছি। আল্লাহ বলবে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তুই আমার সৃষ্টি, আমার দয়া থেকে নিরাশ হচ্ছিস কেন? আমল দেখা, আল্লাহ কুদরতি ভাবে দেখবে আমলে শুধু পাপ, অন্যায়, খাতাতে শুধু ভর্তি পাপ, ভালো কাজ নেই। দেখতে দেখতে একটা জায়গায় দেখবে একটা ভালো কাজ একদিন পাওয়া গেছে। জোরে বলুন সুবহান। আল্লাহ বড় খুশি হয়ে যাবে। হয়েছে বললে, বান্দা তুই তো শুধু অন্যায় করেছিস, আমার জমিনে, আমার আসমানের নিচে, আমার দিয়ে চোখ নিয়ে, হাত নিয়ে, শরীর নিয়ে, খাদ্য দিয়ে, শাক সবজি ফল মূল নানা রকম খাবার কে সৃষ্টি করে? আমাদের মালিক আল্লাহ। সব দিয়ার পরও তুই তো অন্যায় করেছিস রে বান্দা, তবে একটা তোর ভালো কাজ পেয়েছি, আমি বড় খুশি হয়ে গেছি, কোথায় যাবি বল? বান্দা বলবে, যদি আপনি দয়া করে জান্নাত দেন আমি যাব। আল্লাহ আরো খুশি হয়ে যাবে, ঠিক বলেছিস বান্দা, যা, আমার দয়ার বিনিময়ে তো সব পাপকে চেপে দিয়ে জান্নাতি করে দিলাম। জোরে বলুন সুবহান। আরো খুশি হয়ে বলুন সুবহানাল্লাহ। নারী দিবে। আল্লাহর বান্দা তো বড় খুশি হয়ে জান্নাতের দিকে ছুটবে সেদিন। কি এমন কাজ একটা ভালো আল্লাহর পছন্দ হলো। প্রচন্ড এক গরমের সময় একটা পশুকে তার মনিব, দুনিয়ার যে মনিব, একটা ছায়া পড়ে না, ছায়া দেখে বেঁধে দিয়ে, তার সূর্য ঘুরে গিয়ে ওই ছায়া চলে গেছে, রোদ এসে গেছে, মনিবের আর খেয়াল নেই। আর বেচারি পশুটা কি অবস্থা, বাঁধা আছে, রোদের তাপেতে কষ্টে জীব বেরিয়ে গেছে, মরে যাবে এমন অবস্থা।